বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে জগন্নাথ ইউনিভার্সিটির C Unit-এর ফল প্রকাশের তারিখ ঘোষণা, বুঝতে পারছো? আচ্ছা, এখানে কি আছে আমরা একটু দেখি। এরা ফলাফল নিয়ে আসলে নাটক শুরু করতে আসছে স্টুডেন্টের সাথে। অনেক আগে বলেছিল পরীক্ষার সময় যে 15 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করবে, কিন্তু না, তারা তাদের কথায় এখানে কোনো কি মিল নেই। আচ্ছা দেখি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে 24-25 শিক্ষাবর্ষের C Unit-এর ব্যবসা শিক্ষা অনুষদ ভর্তি পরীক্ষার ফলাফল আগামী 20 মার্চ প্রকাশিত হবে বলে জানিয়েছে ব্যবসা শিক্ষা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মঞ্জুর মুর্শেদ ভুইয়া। ভাই রেজাল্টটা দিয়ে দেন ফলাফলের সাথে, আর এখানে ভেজাল করিয়েন না। আচ্ছা কি আছে, অধ্যাপক ডক্টর এখানে কি বলেছে, ব্যবসা শিক্ষা অনুষদের ফলাফল আগামী 20 মার্চ প্রকাশিত হবে। সেম কথাটা ওরা বি এবং ডি ইউনিটের ক্ষেত্রে বলছে। আমি বুঝতেছি না, একদিনে কি তিনটে ইউনিটের রেজাল্ট প্রকাশ করবে, এটা কি সম্ভব? আচ্ছা, উত্তরপত্র মূল্যায়ন এবং ফলাফল তৈরির কাজ চলছে। তিনি আরও বলেন, আগামী মঙ্গলবার উত্তরপত্র মূল্যায়নের কাজ সম্পূর্ণ হবে। দুই শিফট মিলিয়ে সর্বমোট ৮,১৩৭টি লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন হবে। বুঝতে পারছো, লিখিত খাতার। আচ্ছা, এখানে অংশগ্রহণ করছিল আরও কিন্তু বেশি। হ্যাঁ, 28 ফেব্রুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের C Unit-এর ভর্তি পরীক্ষা হয়েছিল দুইটি শিফটে, এবং দুই শিফটে সর্বমোট 20,112 জন ভর্তিচ্ছু শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করে। C Unit-এ 520টি আসন এবং 4টি বিষয় রয়েছে। বুঝতে পারছো, মাত্র 520টির বিরুদ্ধে, মানে 20টির বিপক্ষে আর কি 20,112 জন ভর্তিচ্ছু এখানে কি পরীক্ষা দিয়েছে। আচ্ছা, এখানে বিষয়গুলো আছে ফিনান্স, হিসাব বিজ্ঞান, তথ্য ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা শিক্ষা এবং মার্কেটিং। আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ফলাফল বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইটে দেখা যাবে। ওকে, আচ্ছা, 20 তারিখ প্রকাশ করুক, তখন আমরা ফিরে আসবো। Thank you all, সাথে থাকো, সাবস্ক্রাইব করো।